টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন, কিন্তু এখানে ব্যালট পেপার পাওয়া গেছে চারশো। এখানে একশো একটি অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। তারপরে মীর মোশাররফ হোসেন হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এরপরে রোকেয়া হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে।
ছাত্র দলের ভিপি প্রার্থী সহ এক দল ছাত্র দলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন। যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্র দলের সাবেকরা মব তৈরি করছে, সেখানে তৈরি করছে ছাত্র ছাত্র শিবির নাকি ভোট চুরি করছে, ছাত্র সংস্থা নাকি এখানে এ করছে, তারা করছেন, এটা আসলে আমাদেরকে খুব বেশি অবাক করে। তারা তারপরে সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন এবং ভেতরে ঢুকে গেলেন। এরপরে তারা কি করলেন, এক দল ছাত্র দলের ভিপি প্রার্থী সহ এক দল ছাত্র দলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন এবং ভোট ভোট কেন্দ্রে গিয়ে মব সৃষ্টি করেছেন, সেখানে গিয়ে ভোট বাঁচানোর চেষ্টা করেছেন, জালিয়াতি করেছেন, সেখানেও আবার তারা প্রতিরোধের মুখে পড়ে। এরপরে তারা বেরিয়ে আসেন, সাংবাদিকের সঙ্গে চরম দুর্ব্যবহার করেন। তৃতীয়ত আমার আমাদের একটু আগে উল্লেখ করা হয়েছে যে বহিরাগতদের অবস্থান, বহিরাগতদের অবস্থান চরম আশঙ্কাজনক। আমরা কিন্তু আজকে অলরেডি দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে ছাত্র ছাত্র দলের কেন্দ্রীয় একজন নেতা আটক হয়েছেন, আটক করা হয়েছে। সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ঝুঁকির মধ্যে এবং প্রশাসন কি পরিমাণ উদাসীন রয়েছে একটি বিশেষ দলের প্রতি, সেটা আসলে দেখা যায়। বাকশেষের ব্যাপারে আসি, গণতান্ত্রিক ছাত্র সকালবেলা তারা মব তৈরি করলেন, অভিযোগ না, তারা অভিযোগ, যদিও আমাদের প্রভোস্ট স্যার সেখানে বলেছেন যে একশো গজের বাইরে করতে পারবেন, লিগ্যাল গ্রাউন্ড রয়েছে, ধরে নিলাম আমাদের লিগ্যাল গ্রাউন্ডের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে, তারা সেখানে অভিযোগ দিতে পারতেন, তারা প্রভোস্টের কাছে জানাতে পারতেন, রিটার্নিং অফিসারের কাছে জানাতে পারতেন। তারা সেটি না করে কি করেছেন, সেখানে পরিকল্পিতভাবে মব তৈরি করেছেন, সেখানে লাইভে গিয়ে আমাদেরকে আমাদেরকে সেখানে বিকৃতভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। এগুলো কোনোভাবেই নির্বাচনের সুস্থ পরিবেশে আসলে রিপ্রেজেন্ট করার মতো আচরণ না। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন প্রার্থী তিনি অন্য হলের গিয়ে কেন্দ্রে গিয়ে করছেন। এগুলো সবগুলো আসলে কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জায়গা পড়ে। এবং প্রশাসনের ক্ষেত্রে যে জায়গাগুলো আমাদের আমার ভাই উল্লেখ করেছিলেন যে ওনাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, ওনাদের যে ত্রুটি রয়েছে, এবং দুই ঘন্টা দুইটা কেন্দ্র রয়েছে যেখানে আসলে দুই ঘন্টা পরে আসলে এক ঘন্টা পরে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে, তিন কেন্দ্রে সাময়িক সময় স্থগিত ছিল এবং পোলিং এজেন্ট নিয়ে চরম অব্যবস্থাপনা ছিল। বহিরাগতদেরকে তারা আটকাতে পারেনি। বহিরাগত যে আনাগোনা এবং ছাত্রদলের সাবেক প্রাক্তন শিক্ষার্থীরা যারা তাদের উপর, যাদেরকে তাদের মনে উপর মনে হয় জুজুর ভয় রয়েছে, সেই জুজুর ভয় তাদেরকে আসলে দূর করতে পারেনি। এবং তাদের হল সংসদে যে পেপার ভুল ছিল, তাজউদ্দিন হল সংসদে যে পেপার ভুল ছিল, সেই ব্যালট পেপারে ছবি না যুক্ত হওয়া, সেই জায়গাটাও তাদের ত্রুটি রেখেছে। যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্রদলের সাবেকরা মব তৈরি করছে, সেখানে তৈরি করছে ছাত্র ছাত্র শিবির নাকি ভোট চুরি করছে, ছাত্র সংস্থা নাকি এখানে এ করছে। আমরা ওভারঅলি যা দেখতে পাচ্ছি সেটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার।
কমিশনারের প্রস্তুতি এবং যে নির্বাচনের অবস্থা, তারপরে যদি ভোটার তালিকার কথা বলি, ভোটার যে তালিকায় আছে সেখানে কথা ছিল প্রত্যেক ভোটারের ছবিযুক্ত নামের তালিকা থাকবে। সেখানে আমরা যে আমাদের যে আইডি কার্ডগুলো আছে সেগুলো শো করে আইডি ম্যাচ করে দেন হচ্ছে ভোট দিতে পারবে। কিন্তু তাজউদ্দিন হলে শিক্ষার্থীদের যে ছবিযুক্ত তালিকা থাকার কথা সেটা ছিল না, যার দরুন হচ্ছে এখানে অনেক হট্টগোল দেখা দিয়েছে। এবং টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন, কিন্তু এখানে ব্যালট পেপার পাওয়া গেছে চারশো।
এখানে একশো একটি অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। তারপরে মীর মোশাররফ হোসেন হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এরপরে রোকেয়া হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে।
ওকে।
এইভাবে আমরা অবশ্য খবর পেয়েছি, এইভাবে আরো অনেকগুলো হলে অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এই বিষয়টা বিশ্ববিদ্যালয়ের যে সংশ্লিষ্ট হলগুলো আছে আমরা জিজ্ঞেস করেছিলাম অতিরিক্ত ব্যালট পেপার কেন?
ওকে।